হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো সকলে সুস্থ আছো এবং ভালো আছো। বুঝতেই পারছো আমার গলাটা ধরে আছে, কারণ এই প্রচণ্ড গরমে ভীষণ কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম, এই জন্য হয়তো ঠান্ডাটা লেগে গেছে, গলাটা ধরে গেছে। যাই হোক, আমি গিয়েছিলাম আমার বাড়ির কাছাকাছি একটা গণবিবাহে। তো দেখো কত লোকজন, প্রচুর এখানে লোক এসেছিল, হাজার হাজার মানুষ এখানে ভিড় করেছে। আর এই মহান অনুষ্ঠানে যোগদান দিতে পেরে আমিও ভীষণ খুশি হয়েছি এবং নিজেকে ভীষণ ধন্য মনে করেছি। আর আমি সত্যি কথা বলতে এই প্রথমবার আমি এই গণবিবাহটা আমি দেখছি যে এত সুন্দরভাবে হয়। আর যারা এই পরিচালনার দায়িত্বে যারা ছিলেন তারা ভীষণভাবে সুন্দরভাবে অনুষ্ঠানটি পরিচালনা করেছিলেন। তোমরা এই জায়গাটা দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে স্টেজটা সাজিয়েছে আর বসার জায়গাও করেছে। বিয়ের যেখানে বিয়ে হবে সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। কত মানুষের ভিড় দেখেছো? ঢোকার মুখেই কত সুন্দর লাভ সাইন দিয়ে এখানে সুন্দর সাজিয়েছে। আমরা তো এখানে ভীষণ সেলফি টেলফি নিলাম। চলো তোমাদের একটু জায়গাটা ঘুরে দেখাই। দেখো কত লাইট দিয়ে জায়গাটা সাজিয়েছে। দেখো এই জায়গাটা হচ্ছে বিশাল বড় একটা ফুটবল গ্রাউন্ড। আর এত বড় জায়গা না হলে এত বড় অনুষ্ঠানটা কখনো হতে পারে? দেখো এটা হচ্ছে বর কনেদের, এটা হচ্ছে বিয়ের জায়গা। দেখো কনেরা সবাই বসে আছে এবং তাদের গার্জেনও আছে এখানে। এই গণবিবাহ প্রতিষ্ঠানের যারা মেম্বার বা সদস্য আছেন তারা কিন্তু খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি পরিচালনা করেছেন। এখানে দেখো ঠাকুরমশাইরা আছেন, ওনারা হচ্ছে বিবাহর জন্য এসেছেন। অনেক ঠাকুরমশাই আছেন এখানে। আজকে 13 জোড়া নবদম্পতির বিবাহ হবে আর কি। দেখো কনেরা কি সুন্দর সেজে গুজে বসে আছেন। দেখুন এখানে হচ্ছে বর যারা আছেন তাদের কত সুন্দর বসার ব্যবস্থা করা হয়েছে এখানে। কত সুন্দর ফুল দিয়ে স্টেজ করে সাজানো হয়েছে। সানাইয়ের আওয়াজ আর মিউজিকের আওয়াজে যেন চারিপাশটা ভরে উঠেছে। দেখো বরগুলো বসে আছে, অপেক্ষা করছে কখন তাদের বউয়ের মুখটা দেখবে। চলো তোমরা একটু চারিপাশটা ঘুরে দেখো, আমি তোমাদের দেখাই চারিপাশটা। দেখো সবাই বসে আছে এখানে অপেক্ষা করছে। আর এই যে এই সংস্থা থেকেই এদের আসবাবপত্র দেওয়া হয়েছে। দেখো খাট, আলমারি, বাসনপত্র, নতুন সংসার করতে মোটামুটি যেগুলো লাগে সেই সমস্ত দান সামগ্রী সব দেওয়া হয়েছে। দেখো।
এই যে আমি এখানে হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করছি, আমার তো ভীষণ ভালো লাগছে। আমার মেয়ে এসেছে, আমার বান্ধবীর বান্ধবীর মেয়ে এসেছে, আরও অনেক বন্ধু এখানে এসেছে। এখানে এখন বরগুলোকে আনা হয়েছে, কারণ এখন বিয়ে হবে, তো বিয়ের মন্ত্র চলছে এখন। তো সকলের গার্জেনও আছে এখানে উপস্থিত। তোমরা না দেখলেই বুঝতে পারবে না যে কত সুন্দর অনুষ্ঠানটি এখানে হয়। আমি স্বচক্ষের জিনিসটা দেখছি তো সত্যি আমার এত ভালো লাগছে, ভাষায় প্রকাশ করা যাবে না। দেখো কত সুন্দর লাগছে এদের নবদম্পতিকে, কত খুশি এরা। দেখো অনেক নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি আছে যাদের এত খরচা করে বিয়ে দেওয়া হয়তো সম্ভব হয় না, তারা এখানে নাম লেখায় এবং তাদের এই বিয়ের ব্যবস্থা এবং সমস্ত খরচ এই সংস্থা নিজের হাতে তুলে নেন। সংস্থাই সোনার আংটি, হার পাত্রপক্ষদের বিয়েতে উপহার হিসেবে দেন। এছাড়া কনেদেরও সোনার গয়না উপহার হিসেবে দেন।
এই মঞ্চে এখন আপনাদের সামনে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আপনারা সবাই জানেন যে আজকের সিনেমা, আজকের ওয়েব সিরিজ, আজকের সিরিয়াল, বিশেষ করে ওয়েব সিরিজ এখন আমাদের
বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে এবং পাত্র এবং কনেকে এখানে বসানো হয়েছে। দেখো এরা কত খুশি আর কত সুন্দর লাগছে এদের। তোমরা যারা দূর থেকে ভিডিওটা দেখছো তারা এদের দুজনকে আশীর্বাদ করো এবং এদের নতুন জীবন যেন, নতুন সংসার যেন খুব সুখের হয়, খুব ভালো থাকে। আমি জানি না আমার এই ভিডিওটা কোন কোন বন্ধুরা কোথা থেকে দেখছো, তোমরা যদি আমাকে কমেন্টস করো তো আমি ভীষণ খুশি হব যে ভিডিওটা সত্যি দিতে পেরে সার্থক হয়েছি। প্লিজ তোমরা আমাকে কমেন্টস করো আর সাবস্ক্রাইবটা করে দিও।